সম্প্রতি জাল sim card চক্রের পর্দাফাঁস করেছে জলপাইগুড়ি জেলা পুলিশ। জানা গেছে, বায়োমেট্রিক তথ্য ও আধার কার্ডের অপব্যবহার করে অবৈধভাবে sim card ইস্যু ও বিক্রির চক্র সক্রিয় ছিল অনেক দিন ধরে। এইসব জাল sim card ব্যবহার করে বিভিন্ন সাইবার অপরাধ ও ব্যাংক প্রতারণা চালানো হচ্ছিল বলে পুলিশ সূত্রে জানা গেছে। পুলিশ সতর্কবার্তা জারি করে জানিয়েছে, কোনো ভ্রাম্যমাণ গাড়ি বা টোটো থেকে sim card না কেনার জন্য পরিবর্তে নির্দিষ্ট ও স্থায়ী দোকান থেকেই sim card কেনা উচিত। সেই সাথে নতুন sim card কেনার সময় গ্রাহককে আরও বেশ কিছু বিষয়ে সতর্ক থাকার কথা জানিয়েছেন অতিরিক্ত জেলা পুলিশ সুপার সদর শৌভনিক মুখোপাধ্যায়, যেগুলো একজন গ্রাহকের জানাটা ভীষণভাবে জরুরি। কি সেই সতর্কবার্তা জেনে নিন শৌভনিক মুখোপাধ্যায়ের কাছ থেকেই।
পিওএস মেশিন দিয়ে আপনাদের সঙ্গে কথা বলছেন বা এই আঙুলের ছাপ নিচ্ছে বা ছবি তুলছে বা চোখের ছাপ নিচ্ছে, তখন আপনাকে বলছে যে এটা হচ্ছে না, আরেকবার আরেকবার দিন আরেকবার দিন। আপনি তখন সরল বিশ্বাসে আপনার সঙ্গে হয়তো করছে না, যারা একটু কম লেখাপড়া জানা তাদেরকে বলছে যে তিনবার সে দেখাচ্ছে যে আঙুলের ছাপে অ্যাক্টিভ হচ্ছে না sim card, কিন্তু ওর মধ্যেই ও দেখাচ্ছে ওই তিনবার করে আঙুলের ছাপ নিয়ে তিনটে sim card ইস্যু করছে, করে একটা আপনাকে দিয়ে দিচ্ছে আর দুটো ওর কাছে রেখে দিচ্ছে। সেটা পরে অন্য কাজে ব্যবহার।
আমার নামে মনে করুন হচ্ছে এবং।
একটা sim card আপনি পেলেন প্রি অ্যাক্টিভ, মানে আপনার কোনো ডাটা সেই সিম কার্ডে দিতে হলো না, তখন আপনি এখান থেকে যা ইচ্ছে তাই করতে পারেন। কাউকে ডিজিটালি অ্যারেস্ট করতে পারেন, কাউকে ওটিপি জেনে নিতে পারেন, কাউকে ব্যাংকের ম্যানেজার হিসাবে ফোন করতে পারেন, এবং যা যা হয় sim card জালিয়াতি, যেটা হচ্ছে সবথেকে ইয়ে, যেগুলো আমরা দেখেছি ম্যাক্সিমামটাই হচ্ছে ওটিপি এবং ব্যাংক সংক্রান্ত জালিয়াতি করা হয়। দোকান থেকে sim card কিনুন। বায়োমেট্রিক কখনোই একাধিক বায়োমেট্রিক স্ক্যান বা আঙুলের ছাপ দেবেন না। যখন হচ্ছে না আপনার সামনে নিতে বলবেন, ওই পাশে নয় যে আপনি একটা পস মেশিন ধরে রেখেছেন, এই আপনার হচ্ছে না হচ্ছে না, আপনার সামনে নিয়ে এসে বায়োমেট্রিক স্ক্যান দিন, যে আপনাকে যে মেসেজ পাঠাচ্ছে, তাহলে যখনই আপনার বায়োমেট্রিক স্ক্যান হবে না, ও কিন্তু ওই যে মেশিনে বা মোবাইলে যেখান থেকে অ্যাক্টিভ হয় সেখানে মেসেজ দেবে যে এটা হচ্ছে না, কিন্তু ওইটা আমি সামনে দেখতে চাই, তারপরে আমি বায়োমেট্রিক স্ক্যান দেবো। নিজের ব্যক্তিগত নথি যেগুলো আমরা দিই যে কোনো sim card করতে, সেখানে সই করে দেবো, অন্য কারোর হাতে দেবো না। এবং সবথেকে বড় কথা হচ্ছে কেউ ঘুরে বেড়াচ্ছে sim card দিচ্ছে এরকম নয়, যেখানে অনুমোদিত দোকান আছে এবং যেখানে আমাদের যারা আমরা কোম্পানির নাম নিচ্ছি না, তাদের নানা রকম ডিস্ট্রিবিউটারের দোকান আছে, সেখান থেকেই sim card নেওয়া উচিত। এবং প্রত্যেকটা যে কোনো নথি যেটা জেরক্স করে দেবেন সেটা অবশ্যই সাইন করে দেবেন। আর আরও একটা আছে, আপনারা অবশ্যই আপনাদের মোবাইলে এম আধার অ্যাপ ডাউনলোড করুন। এম আধার অ্যাপ ডাউনলোড করে আধার বায়োমেট্রিক লক করে রাখুন, না হলে এই রকমভাবে বায়োমেট্রিক যদি আপনারা দিতে থাকেন এরপর আর ওটিপিও আসবে না। আপনাদের যে অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্ট থেকে আপনাকে না জানিয়ে আপনার থেকে, আপনারা নিশ্চয়ই খবরে শুনেছেন যে অনেকেই আছে যে ওটিপি আসেনি, কিছু আসেনি, কিন্তু আমার অ্যাকাউন্ট থেকে পয়সা চলে গেছে। সেগুলো হচ্ছে বায়োমেট্রিক লক যদি আপনি না করে রাখেন, এম আধার অ্যাপ, যে কোনো অ্যান্ড্রয়েড অ্যাপে এম আধার অ্যাপ আছে, সেটাকে ডাউনলোড করে সেটার যে যে স্টেপ আছে, সেগুলোকে পরপর গিয়ে আপনি আপনার বায়োমেট্রিক লক করে রাখুন। সেটা দেখবেন যখনই আপনি বায়োমেট্রিক লক করে দেবেন, আপনি নিজেই ওই গিয়ে কোথাও বায়োমেট্রিক ইউজ করতে যাবেন, দেখা যাবে যে আপনার আধার বায়োমেট্রিক লকড আছে।